বসিরহাট মহকুমার হাড়োয়া থানার গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালপুর দাসপাড়া গ্রামে ঘটনাটি ঘটেছে। তুফান রুইদাস দীর্ঘদিন ধরে ওই গৃহবধূর জব কার্ড আটকে রাখে এবং বৃহস্পতিবার রাত্রিবেলা জব কার্ড চাইতে গেলে দুই গৃহবধূকে রীতিমতো মাটিতে ফেলে বেধড়ক মারধর করে, পাশাপাশি শ্লীলতাহানি করা হয়, তাদের পরনের শাড়ি ব্লাউজ ছিঁড়ে দেওয়া হয় এবং রীতিমতো শারীরিক নিগ্রহ করা হয়। অভিযুক্ত তুফান দাস, বিট্টু দাস, সুমন দাস এবং সুখদেব দাস। ঘটনায় দুই গৃহবধূ আহত হন, তাদেরকে উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অন্যদিকে তুফান দাস এই ঘটনার কথা অস্বীকার করেন এবং সে বলেন তাদেরও একজন মহিলাকে মারধর করা হয়েছে, এমনই অভিযোগ তুলেছে সে। ঘটনায় উভয় পক্ষই হাড়োয়া থানায় অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। শুধুই কি জব কার্ড নাকি অন্য কোনো কারণ, নাকি রাজনৈতিক কোনো উদ্দেশ্য রয়েছে এর পেছনে, তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি বিজেপি নেতা তুফান দাস পাল্টা অভিযোগ করেছে ওই আক্রান্ত মহিলাদের বিরুদ্ধে, তারাও মারধর করেছে তাদের পরিবারের সদস্যদের। দুপক্ষেরই হাড়োয়া থানায় পাল্টা অভিযোগের তদন্ত শুরু করেছে পুলিশ।